রান্নাঘরে চলে এসেছি, এখন রুটি বানাবো।
Hello everyone, good morning আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘর থেকে আজকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছিলে আমি রান্না করছি। তো আজকে পনির ছিল না, তার জন্য পনির ছিল না বলেই সয়াবিনের তরকারি করেছি, ডাল করেছি, আর করেছি ওই যে করলা আলু দিয়ে ওই তরকারিটা, আর মেয়ের জন্য একটু পাঁপড় ভেজেছি। তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে এই যে এখন স্কুলে যাবো, ওকে রেডি করে দিয়েছি, সাইকেলটাও নিচে নামিয়ে দিয়েছি, আর ও এখন স্কুলে যাবে। আর কি বলতো, এই কটা দিন না স্কুল যাওয়ার টাইমে বৃষ্টি হচ্ছে, আর স্কুল থেকে ছুটি হয়ে আসবে তখন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা যেন একটা রুটিন মেনে চলছে, আর অন্য সময় কখনো বৃষ্টি হচ্ছে না, এই রকম করছে যাওয়ার সময় আর ছুটি হওয়ার আসার সময়। তাহলে ওদের কত অসুবিধা হয় যারা একা যায় বলো তো সাইকেল নিয়ে। তো এরকম হচ্ছে। তো আমি তো আর যেতে পারছি না, আমার তো ঘরে কাজকর্ম থাকে অনেক কিছুই, তো আমি যেতে পারছি না। আর হাজব্যান্ডও কিন্তু কোনো কাজ করে না, সেই জন্য বললাম আমার হাজব্যান্ডের আমি কখনো আশার ভরসা করি না। বিবেকওমনুষ্যত্ব থাকাটা জরুরি। যার বিবেকওমনুষ্যত্ব বোধ বলে কিছুই থাকে না, তাকে আমি কখনো আশা করি না। বিশ্বাস করো, যেদিন থেকে বুঝলাম যে সংসারের লড়াইটা শুধুমাত্র আমার, সেদিন থেকে আমার জীবনের অনেক পরিবর্তন হয়েছে। তো চলো, সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য একা হাতে নিষ্ঠা সহকারে আমাকেই পালন করতে হয়। তোমরা ভাবতেই পারবে না যে একজন গৃহিণী হয়ে সংসারের সমস্তটা, সমস্ত এ টু জেড সংসারের দায়িত্ব কর্তব্য পালন সব কিছুই করতে হবে। এমনি কি ছেলে মানুষ করা সব কিছুই, তার পড়াশোনা সব কিছু, মা হওয়া এত মুখের কথা নয়। তো সেই জন্য যখন ছোটো ছিলাম বুঝতাম না, এখন বুঝতে পেরেছি যে যখন মা হয়েছি তার সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য পাশাপাশি ছেলের পড়াশোনা সব দিকে আমাকে একা হাতেই সামলাতে হবে। তো যত দিন যাচ্ছে সংসারের জীবনে যত গভীর হচ্ছে ততই ভালোভাবে উপলব্ধি করতে পারছি আর বুঝতে পারছি যে সত্যি সংসারটা একটা মানুষ কীভাবে চালায়, তা কত পরিশ্রম, কত ধৈর্য ধরে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে হয়। সেই জন্য আমি কখনো আমার হাজব্যান্ডের আর আশা করি না, আর তার উপর ভরসা করি না। যেহেতু নিজেকেই করতে হবে, সেই জন্যই নিজের কাজ নিজেই করা ভালো, কারো আশা ভরসা করা লাভ নেই। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসছো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমার পরিবারে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারো।
আর আমিও তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছ দুপুরে মানে স্কুল যাওয়ার পর থেকে এগারোটা থেকে একটু রোদ বেরিয়েছিলো, তারপরে জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে। তো দুদিনে জামা কাপড় ছিল সেগুলো এখন গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে আমি বলেছিলাম ট্রাইপডের অবস্থাটা কী করেছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। দেখছো দুটো খণ্ড করে দিয়েছে আর ওগুলো বাঁকে তোপড়ে শেষ করে দিয়েছে। মানে আমি ভাবতেই পারিনি যে এরকম একটা ঘটনা হবে। এই ভাদ্র মাসে অনেকে পৌষ মাস হয় আর অনেকে সর্বনাশ, তো আমার এত বড় একটা সর্বনাশ হয়ে গেছে। তো যাই হোক, আর করার কিছু নেই। তো এখন আর তোমাদেরকে দেখাবো তো কেন কী করে হলো ঘটনাটা সব বলবো। তো মেয়ে দেখো বৃষ্টিতে ভিজে ভিজে চলে এলো। তো এই যে বৃষ্টি যাওয়ার সময় বৃষ্টি স্কুল, আর আসার সময় বৃষ্টি হয়। তো রেন টেন কোট পরে নিয়েছে। আর ওর না আবার টিউশনি আজকে আবার সন্ধেবেলাতে, তো সেই জন্য ও বললো আমি দেরি করব না, আর ওর দেরি হলেই না আমার একটু চিন্তা হয়, তো সেই জন্য ও রেনকোট পরেই চলে আসলো। তো তোমাদেরকে দেখাই এই যে আমি কি এমন করেছি। এবারে না এই যে খাবার টেবিলটা আমি পরিষ্কার করতেছিলাম, তো ওখানে খৈনি মইনি খেয়ে যে ফেলে দিয়ে, যেখানে খাবে সেখানে পড়ে থাকবে, বোতলে জল নাই উল্টিয়ে রেখে দেবে, তো এরকম করে। তো আমি ওখানে পরিষ্কার করতে গিয়ে তখন আমি জলের বোতলটা এই যে যে গাছগুলো আছে না উইন্ডোর প্ল্যান্ট, ওইখানে রেখে দিয়েছি ওই বোতলটা আর ওই যে ফুলদানিটা। বেশ এটা দেখে যে ও ডিউটি চলে গেছিলো, তারপরে এসে যখন দেখে রাতের বেলায় যে আমার এটা ছিল ওইখানে রেখে দিয়েছে, তখন ভাবছে যে আমারটা মনে হয় যে ছুঁড়ে ফেলে দিয়েছে এরকম মনে করেছে। তারপরে এসে আমার এখানে যে ঘরে ছিল রাগে এসে আমি জানি না কোথা থেকে এত রাগ হয়েছে, এসে আমার এটাকে অনেক দিন ধরে ট্রাইপডের উপর একটা ওর রাগ আছে যে ভাঙবো ভাঙবো করছিল বলছিল। তারপরে যে হঠাৎ সেদিন এসেই ভেঙে একবারে মুচড়ে সুচড়ে শেষ করে দিয়েছে জানো তো। আমার এত রাগ উঠেছে কি বলবো। আমি তো হঠাৎ আমি বুঝতেও পারিনি যে ও ভেঙে দিবে বলে। আসলে ঘরে ঢুকলো, আমার গেট খুললাম, তারপরে এসেই দেখছে যে জিনিসটা ওইখানে রয়েছে, ব্যাস আমার মনে নাই ওখান থেকে সরাতে, ব্যাস ভেঙে দিয়েছে জানো। এত বড় সর্বনাশ ক্ষতি করে দিয়েছে। তো কি বলবো, এরকম মানুষও যে এরকম করে। তোমরা তো দেখোই আমি সারাদিন সংসারের জন্য কত না কাজ করি, সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, কিন্তু হাজব্যান্ড যেখানে জিনিস যদি ফেলে রাখে তো সেখানেই পড়ে থাকবে, একটু কোনো সরবেও না আর চড়বেও না। আমি না হাত লাগালে কোনো জিনিস সরে না জানো, এইরকম। সবই জানো আমি সব কিছুই করি, কিন্তু একটু সামান্য ওই জলের বোতলেও তো যে একটু কোনো দিন জলও ভরবে না, জলে যে আমাদের যে কেনার জল খাওয়া হয় সেই জলটা যে উবুড় করে ঢালবে সেটাও ঢালে না। একদিন ঢালতে মানে কতদিন দেখছিলাম ঢালার জন্য বলছিলাম, ঢালেনি। তো একদিন ঢালতে গিয়ে আমার রান্নাঘরে পুরো জল ঢেলে একবার ভর্তি করে দিয়েছিলো, বন্যা করে দিয়েছিলো। হ্যাঁ, তখন বললে আমি জল ঢাললে আমাকে ধরে দাও তাহলে আমি জল ঢালবো। আমি বললাম কেন, যে ছোটো বাচ্চাগুলো আসে যারা জল দিতে তারা কী সুন্দর ঢেলে দেয়, তোমার হাঁটুর বয়সী তুমি জল ঢালতে পারবে না, তোমাকে ধরে দিতে হবে কেন আরেকজন? ওরাকে তো আসলে জল দিতে ওদেরকে তো ধরে দিতে হয় না, তাহলে তোমাকে ধরে দিতে হবে কেন? নিজে নিজেই ঢালো, তোমারও তো অনেকটা বয়স হয়েছে, তোমার তো বুদ্ধিও আছে কেমন করে ঢালতে হবে, ঢালার একটা টেকনিক আছে। হুম, শুধু বয়সটা হয়ে গেলে যে মানুষের যে বিবেক বুদ্ধি বেশি হয়ে যাবে সেই রকম নয়। তো এরকম হয়েছিল কাণ্ডটা।
তো তারপরে ওই আমার ওটাকে ভেঙে নষ্ট করে দিয়েছে, সেই জন্য আমার মন টন সব খারাপ হয়ে গেছে, ভালো লাগছিল না কোনো ভিডিও বানানো কোনো কিছু। তারপরে তো দেখতেই পেলে মেয়ে আসলো, মেয়েকে আবার একটুখানি গরম গরম ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ও খেয়ে তারপরে গাছগুলোয় জল দিয়ে সন্ধে টন্ধে দিয়ে আবার মেয়েকে আমি টিউশানিতে দিয়ে আসলাম। আর বৃষ্টি অঝরেই পড়ে যাচ্ছে জানো তো, এখনও বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ মনে হচ্ছে শুরু হয়েছে। তো মেয়েকে আমি টিউশানিতে দিয়ে এসে আর যে এখন রাতের কাজগুলো করে নিচ্ছি, মানে এখন রুটিটা বানাবো। আর যেহেতু দুপুরবেলায় সয়াবিনের তরকারি আছে আর মিষ্টি আছে, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর দুধ আছে। আর হচ্ছে লঙ্কাগুলোকে ছিল না, লঙ্কাগুলো আমি একটুখানি ছাড়িয়ে বটাগুলোকে রেখে দিচ্ছি। আর এই যে আটাটাও সে অল্প ছিল, সেই জন্য আটাটাকেও ঢেলে নিলাম। এখন একটু রুটি বানাবো মা মেয়ের জন্য। হাজব্যান্ড কিন্তু ডিউটি গেছে বাইরে, তো ও আসবে না হয়তো। আমি সকালবেলা হয়েছে কি কাণ্ড, আর এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো সকালবেলা হয়েছে, আমি ভাবছি যে ভাত টাত খাবে আর ঘরে থাকবে, তারপর সন্ধেবেলায় টিউশানি দিয়ে আসবে। আর আসলে আমার হাঁটু ব্যথা বলে আমি সাইকেল চালাতে পারি না জানো তো, খুব কষ্ট হয়। তো ঘরে সারাদিন আমি কাজ করি তোমরা দেখতে পাও, কিন্তু আমি ওই সাইকেলটা চালাতে আমার খুবই কষ্ট হয়, হাঁটু ব্যথা করে খুবই, মানে দুটো হাঁটু যখন এত ব্যথা করে মানে আমার জান বেরিয়ে যায়, তো এরকম কষ্ট হয়। সেই জন্য আমি ভেবেছি যে আজকে বৃহস্পতিবার তাহলে ছেড়ে দিয়ে আসবে। ও ছেড়ে দিয়ে আসবার দূরের কথা, যেটা আশা করি সেটা তো কখনো আমার পূর্ণ হয় না। তো ভেবেছিলাম ভাত টাত খেলো, খাওয়া দাওয়ার পরে রেস্ট করে ঘুমিয়ে টুমিয়ে আবার তিনটের সময় ডিউটি বেরিয়ে চলে গেল, যে আমি আসবো না, আমার হল হবে বাইরে। তাহলে এই যে আশাগুলো করি সেই আশাগুলোই না জল ঢেলে দেয়, যে তোমাকে রান্না করে খাওয়ালাম সব করলাম, আমি বললাম ওইটুকু কাজটা করে আসবে, ঘরের কাজ তো কোনো করে না, ওইটা একটুখানি দিয়ে আসবো। ওই রাতের টিউশানি বলি, আর সকালবেলা টিউশানি হলে মেয়ে একা একা সাইকেল করে চলে যায়, আর রাতে হলে আমি ছাড়ি না, যেহেতু মা না, একটা মায়ের মন কেমন একটা, তো ভয় লাগে আর কি, একটা চিন্তা দুশ্চিন্তা অনেক রকম, এখন যুগটাই তো খারাপ, তো তার জন্যে তো এই আশা করেছিলাম। অন্য দিন আমি আশা করিনি স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, ও একা একাই যাচ্ছে, টিউশানিটা রাতের জন্য আমি ভেবেছিলাম, কিন্তু সেটাও আমার পূর্ণ হয়নি জানো তো, এরকম করেছিল। তো এই জন্য মানুষকে আর কি বিশ্বাস করবো। যেদিন থেকে বুঝতে পারলাম যে সংসারের প্রতিটা লড়াই যখন আমার, সেদিন থেকে আমার জীবনে অনেক পরিবর্তন এসে গেছে। তখন আমিও নিজে মানে কঠিন হতে যাব কি, আমার মনটা একটা পাথর হয়ে গেছে। আমি সেই জন্য কারোর সাথে মিশিও না, কথা বলি না, মানে চুপচাপ থাকি। আমার ঘরের কাজ আমি, আমার নিজের কষ্ট আমি নিজেই চাপা দিয়ে রাখি, কারোর সাথে প্রকাশ করতেও যাই না। অনেকে হয়তো ভাববে যে অহংকারের কথা বলে না, কিন্তু আমার কোনো অহংকারও নাই, কিছু নাই, কিন্তু আমার মনে এত কষ্ট, এগুলো এগুলো অনেকে দেখে দেখে তারা কী করবে বলো, তারা তো কিছু করার নাই। রুটি করে তারপরে মেয়েকে আবার টিউশনি থেকে নিয়ে চলে আসলাম, এই দেখো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা, বাই, গুড।